আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, দয়া করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর ভিডিওটি শুরু করেছি সুফিয়ানের স্কুল থেকে আসার পর। সকালে এক কাপ কফি খেয়ে আমি চলে গিয়েছিলাম সুফিয়ানকে নিয়ে স্কুলে। আর এখন এসে আমি দই দিয়ে মিষ্টি খাবো। আর এই মিষ্টিটা হচ্ছে ক্ষীর জাম। তো ছোটোবেলায় আমার বেশ পছন্দের একটা খাবার ছিল দই মিষ্টি। আগে তো মামার সাথে, আমার দাদার সাথে মাঝে মাঝে বাজারে গিয়ে খেতাম। তো আজ সেই ছোটোবেলার স্মৃতিচারণই করছিলাম যে ছোটোবেলায় কতই না মধুর ছিল, কি সুন্দর সময় ছিল ছোটোবেলায়। তো এখানে আমিও খাচ্ছি, আমার ছেলেকেও দিয়েছি খাবার খেতে, দই খেতে। তো দুইজনে মিলে এখন সকালের খাবার খেয়ে নিচ্ছি। আর এই যে আজকে রৌদ্র উজ্জ্বল সুন্দর একটা দিন, অনেক দিন বৃষ্টির পর কয়েকদিন যাবত আবার বেশ গরম পড়েছে। তো এই যে আমি চলে এসেছি বারান্দায়। এই যে আমার ফুলের গাছ, এটাতে খুব সুন্দর ফুল এসেছে, দেখতে বেশ ভালো লাগে। আর এই গাছে ফুল একবার ফুটেছে, এখন পর্যন্ত আর নষ্ট হয়নি, বেশ অনেক দিন যাবতই ভালো রয়েছে। আর আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। তো কিছুদিন আগে বলেছিলাম যে আমার ট্যাঙ্ক ফল গাছে ফুল এসেছে, তবে ফলের দেখা পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ করে এই যে ফলও পেয়ে গিয়েছি। তো এটা আসলেই অবাক করা একটা বিষয়। একটা সময় ছিল যে গাছটাই রাখতে চেয়েছিলাম না, তবে ধৈর্যের ফল আসলেই মিষ্টি হয় কিনা জানি না, তবে অপেক্ষা করলে আল্লাহ সেটার সুফল অবশ্যই দেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যাই হোক, এক পর্যায়ে আমি তো গাছটা রাখতেই চাইনি। পরবর্তীতে ভাবলাম যে গাছটা বাহির থেকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ঝোপালো হয়েছে। এরপর জানতে পারলাম যে এটার ফুল নাকি অনেক সুন্দর। এই ভেবে রেখে দেওয়া হয়েছে যে ফল পাই বা না পাই, গাছটা রেখে দিই, ফুল হলেও সুন্দর লাগবে। তো এই যে অপেক্ষা করতে করতে এখন ফলও চলে এসেছে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আর হবে কি হবে না, তবে আমি এতেই খুশি। আজ হাসি খুশি রোদ ঝলমলে একটা দিন পার করলাম। যাই হোক, আজ অনেক রোদ ঝলমলে দিন থাকলেও বাইরে কিন্তু অনেক গরম, ঘরেও বেশ গরম, থাকাই যাচ্ছে না। তারপরেও যেমনটাই হোক দিনটা চলে গিয়েছে। আর এই যে চলে আসলাম রাতে ভর্তা করার জন্য। এই তো আমি ফ্রিজে মরিচ রেখেছিলাম, তো সেটা ফ্রিজে থেকে শুকিয়ে গিয়েছে কাঁচা মরিচ, তো সেটাই ভেঙে দেখাচ্ছিলাম। তো আজকে চাপা শুটকি ভর্তা করব। ওই যে যেগুলো এনেছিল সেগুলোটাই আমি আজকে ভর্তা করে নেব। আর আগে খালি খোলায় আমি মরিচগুলো ভেজে নেব। আর এটার রেসিপি তো আপনারা সবাই জানেন, নতুন করে আর কিছু বলার নেই। যাই হোক।
এবার যে জিনিসটা আমি আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের বন্ধু হতে পারি এবং আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি। আর এই যে কথা বলতে বলতে আমি এদিকে মাছটাও ভেজে নেব। মাছটা একটু আগে ভেজে নিয়েছি, এরপরে আমি এখানে রসুন দিয়ে দিব, সেই সাথে পেঁয়াজও একসাথে ভেজে নেব। আর আমি কিন্তু এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, আপনাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করছি। মানে যে যখনই আমি যেটা করি সেটাই যেহেতু শেয়ার করি, তাই ভাবলাম এটাও করি, কারণ এখন এই গরমের মধ্যে লং ভিডিও তৈরি করার ইচ্ছা বা সাহস কোনোটাই নেই। আর এই যে মাছটা যে ভেজে রেখেছিলাম এটা একটু লবণাক্ত ছিল, তাই ভাবলাম আমি তো লবণের পরিমাণটা যদি বেশি দিয়ে ফেলি তাহলে ভর্তাটাই স্বাদই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি এখানে সমস্তটা একসাথে দিয়ে আবার ভেজে নিচ্ছি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। পরবর্তীতে লবণ লাগলে আমি সেটা পরিমাণ বুঝে দিয়ে দিব। আর এটাকে এখন ঠান্ডা করে নেব। আর এর সাথে আমার বাদবাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এখন এটা ঠান্ডা হয়েছে, তো পাটায় বাটাবাটির ঝামেলা না করে সরাসরি ব্লেন্ডারেই দিয়ে দিলাম। তবে পাটায় বাটা সব কিছু অনেক বেশি মজার হয়, তবে আমার হাতে একটু বেশি জ্বালা করে, এই কারণে আমি ব্লেন্ডারেই করে নিচ্ছি। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে আপনারা অবশ্যই পাটায় বেটে খাওয়ার চেষ্টা করবেন। আর এই যে আমার ভর্তা, আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।